আমার ছেলে মেয়ে নিয়েও খুব কষ্টের ভিতরে আছে ভাইয়া।
এখন আমরা গাড়ি রেখে আসার উদ্দেশ্য হচ্ছে এই জায়গায় আমরা 2 দিন আসছি, এসে একটা ভ্যান পাইনি, একটা বোট পাইনি।
জি
ওই জায়গায় একজন যার রিক্সাটা আমরা নিয়ে আসছি উনি বলছে কি যে আমি দায়িত্ব থাকবো, আমি আমার এই যে রিক্সাটা এটা মাল দেওয়ার পরে আপনাদের মালটা নিয়ে আমরা তারপরে সবাই দিয়ে আসবো। তো ওই রিক্সা আমরা লোড দিচ্ছি মাল যতটুকু পারছি দিয়ে ওই জায়গায় দিচ্ছে। আর আমাদের মাইক্রোর ভিতরে কিছু মাল আছে, সেগুলো হচ্ছে এখন ওই জায়গায় আছে কবজা করা, ওইগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করবো।
আমরা মনে করেন, আমি বলি আপনাকে, আমি পেটে খাওয়া দিন এনে দিন খাই, কিন্তু আমার সংসার ছেলে মেয়ে দিয়ে আমার যাবি তো যা আছে সব হারালে, টাকা পয়সা কিছু নিয়ে বাড়িতে পারিনি। আমি কিন্তু আজকে 3 দিন না খাওয়ানো, আমার ছেলে মেয়ে মনে করেন যে কোনোরকম পানি খুঁজে খুঁজে খাওয়াইতে পারতাম
না, অনেক ফ্যামিলি আছে যে তাদের টাকা ছিল অথবা আছে, কিন্তু মানে যেহেতু বাসা টাসা ডুবে গেছে সেহেতু তো আর আনা সম্ভব নয় ওইগুলো, কিংবা যেসব খাদ্যগুলো আছে ওইগুলো তো এখন নষ্ট হয়ে গেছে, ওগুলো তো আবার যা আনে যে রান্না করে খাবে না এরকমও তো এ নাই, স্কোপ নাই।
না, কিছু আনতে পারে। হ্যাঁ ভাইয়ারও বলি আমার আসছে, ভাইয়ারও বলি আমার না কোনো কিছু নাই
হ্যাঁ, এখন
ভাই। আপনার তো জুতা থাকলে জুতা পাই দিয়ে হাঁটবেন, নাহলে জুতা পাই দিয়ে না।
জুতা পায়ে দেখা উচিত ছিল।
আমি আপনাকে বলি, আমার যে বাসায় থাকি ওই বাসার মনে করেন যে 30 ফ্যামিলি, 30টা ফ্যামিলির ভিতরে মনে করেন সব পানির ভিতরে, এখনো পানির ভিতরে, বর্তমানে পানি এখনো বর্তমানে পানির ভিতরে ডুবে আছে। কথা বলছেন, কারোর কোনো হেল্প পাইতেছি না আমরা। আমরা এই জায়গায় আছি কিন্তু আমরা কারো কোনো হেল্প পাইতেছি না। যার কাছে চাই খাবার, সেই বলে যে নাই, দেবো না, নাই, এটাই বলতেছে।
এখন মানুষ যারা গ্রামবাসী যে বলতেছে যে ভাই আমি আপনাদের কাছে থাকলাম, আমার এলাকায় কিছু বাসা আছে সেই বাসাগুলো আমরা দিব, তাই কেউ বিশ্বাস করে পারতেছে না। কারণ ওই জায়গায় শুনছি যে 3টা বোট ভাড়া নিচ্ছে, আমাদের মতো ভাইরা বোট নিয়ে আসছে, যারা স্থানীয় ওরা নিচ্ছে বোট ভাড়া নিয়ে বলতেছে যে আমরা আপনাদের মাল দিয়ে দেবো, আপনাদের কিছু লোক দেন আর আমরা আপনাদের সাথে থাকতেছি, ভাড়া দেবো পরে, আপনাদের বোট ভাড়া আমরা দিয়ে দেবো।
হ্যাঁ
এই বলে ডেকে নিয়ে গিয়ে মনে করেন যে আমি আসছি অনেক দূর থেকে, মনে করেন আপনি আমার নিয়ে চলে গেছেন, যে তারপরে আমার কোনো খোঁজ খবর নাই, আমার বোর্ডেরও কোনো খোঁজ খবর নাই, মালেরও কোনো খোঁজ খবর নাই,
এগুলো ভাইয়া, এগুলো তো মনে করেন ওরা
মানে ডাকাতি করছে, এই জন্য কেউ বিশ্বাস করছে না।
মানুষের যদি কিছু চাইতো, ভালো চাইতো, তাহলে ওরা এরকম করতো না। 10 জনের খাবারটা ওরা একজনের নিচে, তাহলে মানুষের অভিযোগ করতেছে,
হ্যাঁ, এখন আমাদের মতো যারা পাবলিক এসে বলতেছে যে আমরা তো যেহেতু বোট পাচ্ছি না যাইতে পারবো না, তো স্থানীয় যারা ভাই আছে এদেরকে দিয়ে দিই, এরা সবাই দিয়ে দেবে, কিন্তু সেই জিনিসটা তারা হচ্ছে কবজায় নিয়ে নিচ্ছে।
তারা নিয়ে যায়। হ্যাঁ তারা নিয়ে যাচ্ছে।
এখন আমাদের মতো যারা ভাই দূর থেকে আসতেছে এদেরও দোষ দিব না, এর দোষটা মূলত যারা স্থানীয় কিছু কিছু বাটপার লোক আছে, সবাই না, কিছু কিছু লোক আছে, এদের হচ্ছে দোষ যে এই দুদিনে তারা অসহায় মানুষের, মানে অসহায় বলতে যে পাশে যে প্রতিবেশী তাদের সাথে হচ্ছে প্রতারণা করতেছে, আমাদের সাথে প্রতারণা করে কি হবে?
অনেক আছে ভাইয়া, অনেক আছে। আজকে পানি হচ্ছে,
হ্যাঁ, আমাদের কি কোনো লাভ আছে? আমরা দিতে পারলে বাস।
আমি বলতে চাচ্ছি যে এই জিনিসটা যত বাইরে আছে, ঠিক আছে, যত যা নিয়ে আসে আমাদের জন্য যতটুকু হেল্প করতে পারে, তারা ভোট নিয়ে আসুক এবং কি তারা সেনাবাহিনী আহত হয় দেখ মালগুলা, আমি সবচেয়ে বেটার এটা মনে করি।
হ্যাঁ হ্যাঁ, সবাই যেন বোর্ড নিয়ে আসে সাথে করে, সেনাবাহিনী, নৌবাহিনী।
হ্যাঁ, তারা যত সেনাবাহিনী নৌবাহিনী তারা দেখ, তারা দিলে একজনে এক ফ্যামিলি একটা করে পাবে, কিন্তু এক ফ্যামিলি পাইতেছে, 10 ফ্যামিলি পাইতেছে না, সব ওরা নিয়ে গায়েব।
কোনো কোনো ফ্যামিলি আছে যে 8, 10, 12 পাচ্ছে, আবার কোনো কোনো ফ্যামিলি আছে যে একবারও পাচ্ছে না, এরকম আছে।
না,
তো আমি বলবো
তো আমি জানতে চাইছি যে প্রবাসী ভাইরা আমাদের জন্য একটু হেল্প করো, আমরা খুব অসহায়ের ভিতরে আছি, আমাদের একটু সাহায্য করো। আমার কিছু নাই, সব কিছু হারায় ফেলাইছি।
এখন যারা ভাইরা আমাদের যে পাশে ভাই ছিল এদের কাছ থেকে তো শুনে নিলেন, তো যারা নেক্সট আসবেন অথবা আসার চিন্তা ভাবনা নিয়েছেন অবশ্যই একটা করে পিক আপে আছে আপনারা বোট নিয়ে আসবেন। বোট কিন্তু পাবেন না, চেষ্টা করবেন বোট নিয়ে আসার। তাহলে যেসব বাড়িগুলো আছে আশেপাশে আপনারা কিন্তু দেখছেন, এসব বাড়িগুলো হেল্প করতে গেলে কিন্তু বোট অবশ্যই প্রয়োজন, বোট ছাড়া কিন্তু আপনারা যাইতে পারবেন না। আর এখানে বোট ভাড়া করলে বললাম তো যে ডাকাতি চক্র বসছে, তারা কিন্তু মানুষের টাকা নিয়ে বিভিন্ন মানে লুটপাট করে খাচ্ছে আর কি, মালগুলো মেরে দিচ্ছে।
না, এগুলো করতেছে আপনার, এগুলো করতেছে আপনার খিদার যন্ত্রণায় মানুষ এগুলো করতেছে, খিদার যন্ত্রণায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানুষ এগুলো করতেছে কিন্তু খিদার যন্ত্রণা ভাই কিন্তু বলে দিচ্ছে। তারপরেও একটা জিনিস বোঝেন যে যারা পাচ্ছে তারা পাচ্ছে, যারা পাচ্ছে না তারা একটু পাচ্ছে না। তো আপনারা একটু, আপনাদের 10 ফ্যামিলির দরকার নেই ভাই, একটা ফ্যামিলির দেন, কিন্তু সেটা আপনারা নিজ হাতে দেন,
এমনও লোক আছে নিজ হাতে দায়িত্ব নিয়ে দেয়।
হ্যাঁ সেটা বেটার হবে। আর যারা প্রবাসী ভাইরা যারা দেখতেছেন এই ভিডিওটা, অবশ্যই তারা চেষ্টা করবেন যে আমাদের বিকাশ, নগদ, রকেট যেটাই হোক টাকা দেওয়ার। আমরা পরবর্তীতে আরো ভালো কিছু কিনে যারা ভাই আছে তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করবো।